এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
আমাদের ইয়া বসে গে সেনাবাহিনী যেন অতরে কাটলেন এটা দিতে পারে ভেতরে যেটা আছে।
করে একটি দল। আদালত চত্বরে হামলা ও ভাঙচুর চালায় তারা। পুলিশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়লে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়।
না, এটা দিয়ে ভালো আসতেছে।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
এখন যারা আন্দোলন করছে তাদের কেউ ছাত্র নয়, সন্ত্রাসী বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ঘোরান ঘোরান, টিভির দিকে আবার ধরেন।
সকালে গণভবনের নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠকে এমন মন্তব্য তিনি করেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন।
অবস্থান ছিল সরকার সমর্থকদের।
উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের বিষয়ে আমরা শুনতাম যে তারা দিনের বেলায় যুদ্ধ করতো আর রাতের বেলায় রেডিওতে খবর শুনতো।
মিছিলটি সাভার মোড়ে এলে বিএসএফ মোড় ভেতরে অবস্থান নেয় তারা।
সেই অভিজ্ঞতা আমাদেরও হয়েছে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে যখন নেট স্লো ছিল বা বন্ধ করে দেওয়া হতো, তখন আমরা সকলে মিলে বন্ধুরা দিনের বেলায় মিছিল মিটিং করতাম আর রাতের বেলায় যমুনা টিভির যমুনা নিউজ দেখতাম সকল বন্ধুরা মিলে।
এ পর্যায়ে দুপক্ষ স্লোগান দিতে থাকলে তৈরি হয় উত্তেজনা। আন্দোলনকারীরা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় রোববার বেলা এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের হয় আন্দোলনকারীদের পক্ষ। অসহযোগের পক্ষে আগুন দেওয়া হয় কয়েকটি গাড়িতে। উত্তাল চট্টগ্রাম নগরী নিউ মার্কেট এলাকায় আন্দোলনকারী।